আসসালামু আলাইকুম, welcome to new lessons with Mursalin Ahmed. তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। MursalinsEi আজকের জন্য তোমাদেরকে অভিনন্দন। আজকে আমি তোমাদের জন্য ইন্টারমিডিয়েটের ICT chapter-four উপরে চমৎকার একটি ক্লাস নিয়ে এসেছি। তো গত ক্লাসের ভিডিওগুলোতে আমরা হচ্ছে html এর মৌলিক স্ট্রাকচার এবং html এর ফরম্যাটিং tag এর ব্যবহার দেখছি। তো আজকে হচ্ছে আমরা কিভাবে html সাহায্যে একটি টেবিল তৈরি করব। ওকে, আমাদের অনেক সময় গ নাম্বারে দেয়া থাকবে এরকম একটা টেবিল, এরকম একটা টেবিল দিয়ে আমাদের গতে বলবে যে উদ্দীপকের টেবিলটির html code লেখো। তো এই ধরনের html বা এই ধরনের যদি আমরা কোনো কাজ করতে চাই html এর সাথে, তো কিভাবে আমরা করব একটু দেখি। দেখি আমরা জানি যে html এর মূল অংশ বা প্রধানত অংশ দুটি, একটি হচ্ছে কি হেড আর একটা বডি। তো আমরা প্রথমে হচ্ছে এটা করার জন্য একটা tag নেওয়ার নাম হচ্ছে html, html নিলাম। ওকে, তো html এর ভিতরে একটা অংশ আছে, নাম কি তার? হেড। হেড নিলাম। হেডের ভিতরে একটা অংশ আছে, তার নাম কি? Title, T I T L E, title নিলাম। তো টাইটেলের ভিতরে কি দিতে হয় আমরা জানি, টাইটেলের ভিতরে দিতে হয় হচ্ছে কাজ রিলেটেড। তো আমরা এখানে কিসের কাজ করতেছি? টেবিলের। এই জন্য হচ্ছে টেবিলের যেহেতু কাজ করতেছি টেবিল লিখে দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে টাইটেল শুরু করছিলাম, টাইটেল আমরা শেষ করে দিলাম, টাইটেল। এরপরে হেড, এই যে শুরু করছিলাম হেড শেষ করতে হবে, হেড আমরা শেষ করলাম। আমরা জানি tag হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে কন্টেনার tag আর একটা হচ্ছে এমটি tag. কন্টেনার tag হচ্ছে যে tag এর শুরু আছে এবং শেষও আছে সেটার নাম কন্টেনার tag, আর যে tag এর শেষ নাই তাকে এমটি tag বলে। তো আরেকটা হচ্ছে আমরা বডি tag নিব, এই যে বডি নিলাম, ওকে, বডি নিছি। এবার বডির মধ্যে আমরা জানি যাবতীয় সব কিছু টেক্সট, অডিও, ভিডিও সব কিছু দৃশ্যমান কন্টেন্ট থাকে। তো এবার যেহেতু আমরা টেবিল রিলেটেড কাজ করবো, তো বডির মধ্যে আমরা একটা tag নিব, টেবিল। কি নিলাম? টেবিল নিয়ে একটা tag নিলাম, ওকে। এখন একটা জিনিস খেয়াল করো তোমরা, টেবিলের ভিতরে দেখো কি যে এরকম একটা জিনিস আছে, এরকম এরকম ঘর আছে, এরকম এরকম ঘর। তো এই যে যে লম্বা করে এই দিকে উপর দিকে লম্বা করে যে যে ঘরগুলো আছে উপর দিকে, তো এই ঘরগুলোকে বলা হয় কলাম। কি বলা হয়? এই ঘরগুলোকে বলা হয় কলাম। তার মানে যেহেতু এই লম্বা ঘরগুলোকে বলা হয় কি কলাম বলা হয়, এই জন্য আমরা এখানে সি নিলাম, মানে সিতে কলাম। আর এই যে এই দিকে যে ঘরগুলো হয় এরকম আর আর ভাবে, এই ঘরগুলোকে বলা হয় হচ্ছে র। কি বলা হয়? র। তো এটার নাম হচ্ছে র। ওকে, তো আরেকবার রিপিট করি, এইভাবে সোজা লম্বা দিকে লম্বাভাবে উপরের দিকে যে ঘরগুলা, এই ঘরগুলাকে বলা হয় কলাম, এই জন্য আমরা সি নিছি। এরপরে আর আড়াআড়িভাবে যে ঘর, এই যে আড়াআড়িভাবে যে ঘর, এইগুলাকে বলা হয় র, এই জন্য আমরা র নিছি, ঠিক আছে। আর কলাম আর র মিলে মানে এই যে যে কলাম আর এই যে র মিলে এই যে ছোট ছোট ঘরে তৈরি হলো, এগুলোকে বলা হয় সেল। কি বলা হয়? সেল। তো আমরা এখানে হচ্ছে টেবিলের কাজ করব। টেবিলের কাজ করার জন্য একটা tag নিছি টেবিল। দেখো এরপরে টেবিলের দেখো এখানে এই যে যে দাগগুলো আছে না, এগুলোকে বর্ডার বলা হয়। কি বলা হয়? বর্ডার। এই জন্য আমরা হচ্ছে এখানে একটা অ্যাট্রিবিউট নিব। এই tag এর মধ্যে আমরা কি নিব? একটা অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট কি জিনিস? অ্যাট্রিবিউট হচ্ছে একটি tag সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। কি করে? অতিরিক্ত তথ্য দেয় যাতে ওই tag টা আরও বেশি কিছু কাজ করতে পারে। ঠিক আছে, তো টেবিলের একটা অতিরিক্ত তথ্য দেব, সেটা হচ্ছে বর্ডার, মানে টেবিলের বর্ডার আছে, বর্ডার আমরা নিলাম। তা বর্ডার সমান সমান ইনভার্টেড কমা দিতে হবে। কমা দিয়ে আমাদের হচ্ছে বর্ডারের দাগ, এই যে দাগটা কি চিকন হবে নাকি মোটা হবে, চিকন করার জন্য আমাদের নিতে হবে ওয়ান। কি নিতে হবে? ওয়ান। ইনভার্টেড কমা দিয়ে আটকাই দেবো। কিন্তু যদি আমরা এখানে ওয়ানের জায়গায় টু থ্রি নেই, তাহলে এই দাগগুলো এরকম চিকন দেখা যাবে না, মোটা হয়ে যাবে। ওকে, মানে তোমার উপর নির্ভর করবে তুমি কি চিকন করতে চাও নাকি মোটা করতে চাও। এখন আমি হচ্ছে এই যে টেবিল tag শুরু করলাম, এই যে আটকাই দিলাম, তাহলে এইটা হচ্ছে মূল tag, টেবিল tag, এটা হচ্ছে tag. কিন্তু এই যে যে বর্ডার, এটুকের নাম হচ্ছে অ্যাট্রিবিউট আর এটার নাম হচ্ছে ভ্যালিউ। সমান সমানের পরে যেটুকু থাকে এটার নাম কি? ভ্যালিউ। ওকে, আশা করি আমরা সবাই বুঝতে পারছি এই বিষয়টা। তো টেবিল এর কাজ করবো, এই জন্য টেবিল নামে একটা tag নিছি। কিন্তু এবার হচ্ছে আমরা এই র ধরে টেবিলের কাজ করলে এই র ধরে কাজ করতে হয়। কি ধরে? র। আমরা জানি এইভাবে যেইগুলা হচ্ছে আড়াআড়ি ভাবে এইগুলাকে বলা হয় র। কি বলা হয়? এইদিকে যে এই দাগগুলা মানে ঘরগুলা, এইগুলোকে কি বলা হয়? র। তো আমি হচ্ছে এই প্রথম রর কাজ করব, যেহেতু প্রথম রর কাজ করবো এই জন্য আমরা হচ্ছে টিআর নিব। কি নিব? টিআর নামে একটা tag আছে। টিআর মানে হচ্ছে টেবিল আর আর হলো র, মানে টেবিল র, নিলাম টিআর। ওকে, তো টিআর নিয়ে আমরা হচ্ছে যে প্রথম ঘরের কাজ করব। এই যে উপরে টেবিলের প্রথম যে ঘর, এই ঘরটাকে বলা হয় হেডিং। কি বলা হয়? Table heading. Heading মানে এটা দ্বারা বোঝায় হচ্ছে নিচে কিছু ইনফরমেশন দেওয়া আছে, মানে ওই ঘরটা দেখে আমরা বুঝতে পারবো যে নিচে কিছু ইনফরমেশন দেওয়া আছে। যেমন দেখি আমরা এই যে যে রোল লেখা, প্রথমে কি লেখা? রোল। রোল লেখা দ্বারা কি বোঝাইছে যে নিচে এই ঘর বরাবর নিচে অনেক রোল আছে, তার মানে একটা ইনফরমেশন দিতেছে যে এই রোলের নিচে অনেক রোল দেয়া আছে, তাই না? কিন্তু নিচের ঘরে দেখো রোল তো জিরো ওয়ান দেয়া, এর মানে কি বোঝাইতেছে যে এই এইখানে মানে আরও আছে অনেক কিছু না। কিন্তু রোল লেখা দ্বারা আমরা বুঝতেছি কি যে এই ঘরে শুধু রোলই দেয়া, মানে আরও তথ্য দিতেছে আমাদের, এক্সট্রা কিছু তথ্য বোঝাচ্ছে আমাদের। এই জন্য এইগুলোকে কি বলা হয়? হেডিং। আর মূলত টেবিলের প্রথম ঘরটাকে কি বলা হয়? হেডিং বলা হয়। তো আমরা হচ্ছে টিআর এর নিছি, মানে টিআর কেন নিলাম? টিআর নিব মানে এই টেবিলের রটা ধরে আমরা কাজ করব। তো প্রথম ঘরটাকে যেহেতু বলা হয় হচ্ছে হেডিং, তো আমরা নিলাম হচ্ছে টি এইচ। কি নিলাম? T H. Okay, T H নিছি, টি এইচ দিয়ে আটকাই দিলাম, মানে এটা একটা আটকাইলাম। এখন এখানে কি লেখা প্রথম ঘরে? প্রথম ঘরে লেখা হচ্ছে রোল, তাহলে আমি হচ্ছে রোল রেখে দিলাম। এই যে টি এইচ শুরু করছিলাম, টি এইচ এই যে শেষ করলাম। ওকে, এরপরে দেখো পরের ঘরটা কি লেখা, এটাও তো টি এইচ, তাই না? তো আমরা টি এইচ নিলাম।
এখানে লেখা আছে নেম, তো আমি হচ্ছে নেম নিলাম। তো টিএইচ শুরু করেছিলাম, টিএইচ শেষ করে দিলাম। এরপরে হচ্ছে আমাদের আবার টিএইচ নিব, টিএইচ নিয়ে লেখা আছে কি জিপিএ, তো জিপিএ আমরা লিখে দিলাম। ওকে, তো টিএইচ শুরু করেছিলাম, টিএইচ এই যে শেষ করে দিলাম। এই যে দেখো টিআর শুরু করেছিলাম না টিআর, তো এই টিআর এর শেষটা গেছে, এই জন্য আমরা এটা শেষ করে দিব, টিআর শেষ করে দিলাম। এখন বলতে পারো কেন শেষ করলাম? দেখো এই রোল থেকে শুরু করে জিপিএ পর্যন্ত কি আমাদের কাজ হয়ে গেছে না? যেহেতু হয়ে গেছে এই জন্য টিআরও শেষ করে দিতে হবে। তো এই ঘরের কাজ আমাদের কমপ্লিট পুরো। এবার হচ্ছে নিচের ঘরের কাজ। তো নিচের ঘরের কাজ যেহেতু আমরা করব, আমরা জানি নিচের ঘরের কাজ করার জন্য এগুলা হচ্ছে আমাদের টি এইচ আর নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ প্রথম ঘরটাকে বলা হয় টিএইচ মানে টেবিল হেডিং, কিন্তু আর নিচে যে বাকি ঘরগুলো থাকে ওইগুলোকে বলা হয় টিডি মানে টেবিলের ডেটা থাকে। ওইখানে কি থাকে? ডেটা, টেবিলের ডেটা। তাহলে টিডি মানে টেবিলের ডেটা। তাহলে আমরা আবার টিআর নিয়ে শুরু করব। টিআর কেন নিব? কোনো একটা ঘর এভাবে শুরু করলে এই ঘরটাকে কি বলা হয়? আমরা জানি আর আর ভাবে থাকে, এটাকে টিআর বলা হয়। এই জন্য টিআর মানে বললাম আমি এই ঘরের এই রটার কাজ করব। ওকে, তো এটার নাম তো আর টেবিল হেডিং না, এটার নাম হচ্ছে টিডি, নিলাম টিডি। তো টিডির প্রথমে কি লেখা আছে? রোল। রোল দেওয়া হচ্ছে জিরো আর ওয়ান, জিরো আর ওয়ান দিছি। এরপরে হচ্ছে আমরা এই টিডি শুরু করছিলাম, টিডি শেষ করে দিলাম। ওকে, তারপর দেখলাম আবুল লেখা, টিডি দিয়ে আমরা হচ্ছে টিডি শুরু লেখা আছে আবুল, আবুল দিলাম। এরপর হচ্ছে টিডি শুরু করছিলাম আমরা, টিডি শেষ করে দিলাম। ওকে, তারপর দেখলাম এখানে কি লেখা আছে আমাদের টিডিতে, টিডি ওইখানে লেখা আছে ফোর পয়েন্ট জিরো জিরো। তাহলে টিডি এই যে শুরু করছি টিডি শেষ করে দিলাম। তো এইখান থেকে শুরু করে এই ফোর পয়েন্ট পর্যন্ত শেষ না, যেহেতু শেষ তাহলে আমাদের টিআর এই যে শুরু করছিলাম টিআর শেষ করে দিলাম। আশা করি এটাও বুঝতে পারছি। এরপর হচ্ছে আমরা নিচের র, নিচের ঘরের কাজ করব। বললাম এই রর কাজ করবো, এই জন্য আবার টিআর, আবার কি টিআর, মানে একটা ঘরের কাজ করলে আবার যদি কিছু শুরু করতে চাই, আবার নিচের ঘরে কাজ করতে চাইলে আমাদের টিআর নতুন করে নিতে হবে। এই জন্য হচ্ছে আমরা টিআর নতুন করে নিয়েছি। ওকে, তো টিআর আবার নিলাম। তো এই ঘরের নাম কি? এই ঘরের নাম তো ডেটা। আমরা জানি প্রথম ঘরে টেবিলের প্রথম যে উপরের ঘরে এই ঘরটাকে বলা হয় টেবিল হেডিং। এই জন্য হচ্ছে আমরা টি এইচ নিয়েছিলাম, টিতে table, H A heading, table heading. ঠিক আছে, তো এটা শুরু আছে এবং শেষও আছে। আর পরেরগুলা যে ঘরগুলা থাকে এইগুলাকে বলা হয় টেবিলের ডেটা, এই জন্য টিডি নিচে টেবিলের ডেটা। ওকে, তো ডেটা শুরু, ডেটা শেষ। তো আবার নিচেরটাও কি ডেটা, এই জন্য আমরা কি নিব টি ডি, টিডি নিলাম। তো প্রথম ঘরে কি লেখা আছে জিরো টু, টিডি শুরু করছিলাম, এই যে টিডি আমরা শেষ করে দিলাম। এরপরে হচ্ছে আবার এই ঘরে কাজ করবো, এখন নিলাম টিডি আবার শুরু, লেখা আছে রনি, তাহলে আমরা রনি লিখলাম। তাহলে টিডি শুরু করেছিলাম, টিডি আমরা শেষ করে দিলাম। এরপরে হচ্ছে লেখা আছে আমাদের একটা জিপিএ কত দেওয়া আছে, টিডি নিলাম, জিপিএ দেওয়া আছে four point five zero, T D শুরু করেছিলাম, টিডি আমরা শেষ করে দিলাম। তো এখন একটা জিনিস লক্ষ্য করো, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কাজ শেষ না, যেহেতু শেষ আমরা জানি এই যে তাহলে টিআর শুরু করলে আবার টিআর কি শেষ করে দিতে হয়। ওকে, টিআর শেষ। এরপর দেখো এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কি পুরো কাজ কমপ্লিট না? তাহলে টেবিলের কাজ পুরো শেষ। কারণ এই যে দেখো আমরা প্রথমে টেবিল শুরু করছিলাম, টেবিল কিন্তু এখনও শেষ করি নাই। যেহেতু পুরো কাজ কমপ্লিট এই জন্য আমরা হচ্ছে টেবিল শেষ করে দিলাম, টেবিল। ওকে, টেবিল tag আমরা শেষ করে দিলাম। এরপরে আমরা একটা জিনিস লক্ষ্য করো, এই যে বডি শুরু করছিলাম, বডি কি শেষ করছি না? বডিও শেষ করি না, এই জন্য আমরা হচ্ছে বডিও শেষ করে দিলাম, বডি। ওকে, এরপর আরেকটা জিনিস লক্ষ্য করো, আমরা এই যে html শুরু করছিলাম, এই যে html, html কিন্তু এখনো শেষ করি নাই, এই জন্য html এই যে শেষ করে দেব, html। তো তোমাদের বোঝার সুবিধার্থে এটা আমি আরেকবার একটু রিপিট করব, ভালোভাবে লক্ষ্য করো। আমাদের হচ্ছে প্রথমে তোমাদের একটা সৃজনশীল যখন আসবে প্রশ্নে, এরকম উদ্দীপকে দিয়ে গ নাম্বারে বলবে উদ্দীপকের টেবিলটির html code লেখো। তো এটা লিখতে বললে আমাদের প্রথমে হচ্ছে html নিতে হবে। আমরা জানি html এর প্রধানত দুইটি অংশ, একটি হচ্ছে হেড অংশ। কি অংশ? হেড অংশ। তো হেড tag আমরা প্রথমে নিছি। হেডের ভিতরে আমরা জানি টাইটেল থাকে, টাইটেল শুরু, টাইটেল শেষ, মাঝে কি লিখতে হয় টাইটেলের যেই রিলেটেড কাজ আমরা করব, মানে কিসের কাজ করব সেটা এখানে লিখতে হয়। তো আমি এখানে টেবিলের কাজ করছি, এই জন্য ভিতরে টেবিল লিখছি। তুমি অন্য কিছু লিখলে এখানে অন্য কিছু লিখতে পারতা। ওকে, তো হেড শুরু করছিলাম, হেড এই যে শেষ করে দিছি। এরপর আমরা জানি হেডের পরে আরেকটা অংশ আছে, নাম হচ্ছে বডি। তো বডি শুরু করলাম। এখন বডি শুরু করার পর আমরা জানি বডির মধ্যে যাবতীয় সব কিছু করা যায়। তো কাজ করবো আমরা টেবিলের, এই জন্য একটা tag নিছি, টেবিল tag. এই যে কি নিছি? Table tag. তো টেবিল tag টা আমরা আটকাই দিতাম এরকম দিয়ে, টেবিল দিয়ে এরকম আটকাই দিতাম, কিন্তু টেবিল tag এর একটা অ্যাট্রিবিউট আছে, নাম হচ্ছে বর্ডার। কি নাম? বর্ডার। বর্ডার কেন দিলাম? বর্ডার দেওয়ার মানে হলো আমরা বুঝাইছি যে এই যে যে টেবিলের এই যে দাগগুলো, এই যে দাগগুলো, এগুলোকে বর্ডার বলা হয়। এই বর্ডার আমরা আছে এইখানে, যদি বর্ডার না থাকে তাহলে কি টেবিল বোঝা যাবে? যাবে না। এই জন্য আমরা বর্ডার লিখছি। আর এটাকে অ্যাট্রিবিউট বলা হয়। কি বলা হয়? ট্যাগের ভিতরে এই ধরনের কিছু যদি দেই আমরা অতিরিক্ত, এগুলোকে অ্যাট্রিবিউট বলা হয়। অ্যাট্রিবিউটের মান কি দিছি আমরা, মানে ভ্যালু দিছি হচ্ছে ওয়ান, মানে এই দাগগুলা মোটা হবে না চিকন হবে তা বোঝানোর জন্য ওয়ান দিছি। ওকে, যদি আমরা ওয়ানের থেকে বেশি দেই দাগগুলো মোটা মোটা হয়ে যাবে। ওকে, এরপরে টেবিল tag আমরা শুরু করলাম। শুরু করার পরে এবার দেখি আমরা টেবিলের কাজ যেহেতু করবো, তো এই যে যে এই দিকে যে ঘরগুলা, এগুলোকে টিআর বলা হয়। কি আর বলা হয়? টিআর, মানে টেবিলের র। এই জন্য আমি এই যে এখানে বলছি এই রর কাজ আমরা করব, এই প্রথম টিআরের কাজ করব। তো টেবিলের প্রথম যে ঘরটা থাকে তাকে বলা হয় হচ্ছে টেবিলের হেডিং। এই জন্য আমরা টিআর নেওয়ার পরে নিচে হচ্ছে টিএইচ, মানে টেবিলের হেডিং। তো হেডিংয়ে প্রথমে কি দেওয়া আছে? রোল দেয়া। তাহলে টেবিলের হেডিং শুরু করছি, হেড হেডিং শেষ করলাম। আবার দেখলাম কি হেডিংয়ে প্রথম ঘর এই বরাবর, মানে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত না আসা পর্যন্ত এটার কাজ শেষ হবে না। তাহলে প্রথমে রোলের কাজ করলাম, এরপরে নেম।
তো আবার নিয়েছি হচ্ছে টি এই শুরু করে মানে টেবিল হেডিং, এরপর টি এই শেষ, মাঝে নেম, তারপরে হচ্ছে জিপিএ দিছি, জিপিএ শেষ করছি। তাহলে এবার দেখো এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কি কাজ শেষ না? যেহেতু শেষ এর জন্য টিআরও শেষ করে দিচ্ছি। তারপরে এখন এই ঘরের কাজ তো পুরো শেষ, নিচের ঘরের টি এই টিআরের কাজ করব, মানে এই রোয়ার কাজ করব। এই জন্য প্রথমে আবার টিআর নিছি। তা টিআর শুরু করে প্রথমটা হচ্ছে হেডিং ছিল, পরের নিচেরগুলো সব কি হয় ডেটা, টেবিলের ডেটা। এই জন্য টিডি নিছি, টিডি শুরু টিডি শেষ, লেখা আছে কি এখানে জিরো ওয়ান। তারপর টিডি শুরু টিডি শেষ লেখা আছে আবুল, টিডি শুরু টিডি শেষ লেখা আছে ফোর পয়েন্ট, এই যে ফোর পয়েন্ট দিছি। তো এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কাজ শেষ, এই জন্য টিআরও শেষ। তো এখন এই ঘরের কাজ করবো, এই জন্য আবার নিছি টিআর শুরু, তো এটাও হচ্ছে ডেটা, এই জন্য টিডি শুরু টিডি শেষ জিরো টু, এইভাবে টিডি শুরু টিডি শেষ রনি, তারপর হচ্ছে টিডি শুরু টিডি শেষ লেখা আছে হচ্ছে four point five zero four point five zero. তাহলে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কাজ যেহেতু শেষ, এই জন্য এই যে টিআর শুরু করছিলাম এই টিআরও শেষ করে দিছি। ওকে, তারপরে হচ্ছে আমাদের এই কাজ কি পুরো কমপ্লিট না? যেহেতু পুরো কমপ্লিট এই জন্য হচ্ছে আমাদের টেবিলের কাজ কমপ্লিট। তো টেবিল এই যে শুরু করছিলাম, টেবিল এই যে শেষ করে দিলাম। এরপরে বডি শুরু করছিলাম, বডি এই যে শেষ করে দিছি। এরপরে এই যে html শুরু করেছিলাম, html ও শেষ করে দিছি। তাহলে আমাদের আশা করি আজকের ক্লাসটি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তোমরা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও, যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবো। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, আর হচ্ছে বেশি বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।